আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমি হচ্ছে এখানে এই মুহূর্তে আছি একটা মানে বিলের মধ্যে। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা কিরাটন ইউনিয়নে। তো এই গ্রামে যে বিলটা, বিলটা একটা ঐতিহ্যবাহী বিল। তো এই বিলে আপনার অনেক মাছ, তারপর হচ্ছে আমাদের যে পাট ক্ষেতের যে পাট, এগুলা মূলত এখানে ভিজানো হয়। তো এই পাটগুলো যে কৃষকরা করে, তারা অনেক কষ্ট করে। তো তাদের মধ্য থেকে আজকে আমি একজন আমার শ্রদ্ধেয় কাকাকে পাইছি, যিনি এই মুহূর্তে এই কাজগুলো করতেছেন। আমরা ভিডিও করার সময় দেখলাম যে উনি এই কাজগুলো করতেছেন। তো কাকার কাছ থেকে আমরা শুনবো যে তারা কেমন কষ্ট করেন এই পাট নিতে।
পাট নিতে খুব পরিশ্রম হয়, বুঝছেন? মনে করেন অনেক দূর তো, মাইল খানেক জায়গা, যাইতে তো পরিশ্রম হয়, আইতে তো দিরং হয়। অন মনে করেন পাটের চাহিদা তো কম, যদি পাট ক্ষেতের দর, পাটের দর যদি না বাড়তে দেয়, তে মানুষ এতে কিভাবে কিতা করবো, বুঝছেন?
আসলে আমার কাকা বলতেছেন আর কি যে ওরা যে পাট করে, তো পাট করতে গিয়ে আপনার অনেক কষ্ট। তো অনেক কষ্টের মধ্যে আপনাদের এই যে এই পাট কাটতে গিয়ে আপনার প্রতিদিনের একজন কামলার মজুরি কত হয়?
1000 টাকা আছে।
তো 1000 টাকা হচ্ছে কামলার মজুরি, তো মন কত?
মন মনে করেন 4000 টাকা মন, বুঝুন? তো 4000 টাকা মন এটা লইবান, এই নিবান, খরচা আছে না? মনে করেন কাটাই 1000 টাকা, এক কাটা ক্ষেত কাটবেন, 1000 টাকা দিবেন। তো মনে করেন কাটতে ফেলা তো গেল গা। ওহন এই বাদে যে লইবান, এটা টিয়া দেওয়া লাগতো না?
আসলেই তো আমরা যে মানে এই ক্ষেতগুলো করা হয়, এগুলা কাটতে 1000 টাকা রোজ, তারপরে এগুলা শুকাইতে হয়, শুকানোর পরে কষ্ট করে আমরা এগুলাকে আপনার সংগ্রহ করতে হয়। সংগ্রহ করার পরে মনে করেন এই ক্ষেত থেকে বাসায় নেওয়া লাগে, বাসায় থেকে তারপর বাজারে, বাজার থেকে শহরে, তারপর এটা হয় 4000 টাকা মন। মানে মোটামুটি এটা মনে হয় পুষে না, তাই না?
না, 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 না।
কেমন হইলে ভালো হয়?
মনে করেন 5-6 দিলে গিয়া যেমন পুষে যাইব গা। 6 যদি না দিতে পারেন, পুষবো কিবা?
বর্তমানে চলছে 4000 টাকা মন। তো কাকার দাবি আর কি যে যদি 6000 টাকা মন হয় তাহলে তাদের একটু মানে মোটামুটি পুষতো। তো কাকা যে কথাটা বলতেছেন আর কি যে যদি 6 হয় মন তাহলে মানে তাদের মোটামুটি পুষে, তাই আহামরি লাভ না। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটা করতেছি মূলত এটার জন্যই করতেছি যে আমাদের যে এলাকার কৃষকরা, আমাদের বাপ চাচা, আমাদের কাকারা যে কষ্ট করেন, সে অনুযায়ী তাদের পরিশ্রম পায় না। কেন পায় না সেটা কার কাছে বলবে, বলার তো কোনো রাস্তাও নাই। তো এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, ফেসবুকে কোনো ভিডিও করলে ভাইরাল হয়। তো দেখা যায় বিভিন্ন এলাকার লোকেরা ভিডিও করলে ওটা ভাইরাল হচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে। যেমন শেরপুর জেলাতে আছে তরসব বিল্লাল, তার এলাকাতে কোনো সমস্যা হলে আপনারা সহজে দেখতে পাচ্ছেন। আর আমাদের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাতে সেরকম মিডিয়া নাই ভাইরাল। সেজন্য আমি এই ভিডিওটা করতেছি যে যেন আমাদের মাধ্যমে কাকার কষ্টগুলো আপনারা একটু শেয়ার দেন। শেয়ার দিলে অবশ্য কী হবে যে তাদের যে কষ্টটা এটা মানুষের চোখে পড়বে, পড়লে পরে প্রশাসনের কাছে যাবে, দেশের দায়িত্বশীলদের কাছে যাবে, যাওয়ার পরে তারা সিদ্ধান্ত নেবে যে পাটের দাম বাড়ানো যায় কিনা। তো কাকা, এই আপনি একটু কিছু বলেন যে সরকারের কাছে কিছু বলেন যে আমাদের মূল্যটা যেন বৃদ্ধি করে।
5,000 টাকা দিলে যেমন আমরা কিছু টাকা বাঁচবো আর কি, বুঝছেন?
মানে মূলত কাকার 6,000 টাকা দাবির মধ্যেও যদিও 5,000 টাকা হয়, তাহলেও তাদের মোটামুটি পোষে আর কি।
পোষে যায়।
তো কাকা ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা।
তো প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।